হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো ভিডিওর প্রথমেই তোমাদের সবাইকে জানাই আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আমি এখন রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি হচ্ছে আমার মামা বাড়িতে। এই বছর ভাইফোঁটাটা আমার মামা বাড়িতেই হচ্ছে। মা সকালে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। আর দেখো বাইরে প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এদিকে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হচ্ছে। আর দেখো বাইরে কিরকম রোদ আসছে। বাইরে এত রোদ পড়েছে আজকে, রোদে ঠিক করে তাকাতেই পারছি না। আর এই রোদের মধ্যে আমি এখন হেঁটে হেঁটে আমার মামা বাড়িতে যাচ্ছি। কাছে, বেশিটা দূরে না, ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো যাই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে।
A few moments later.
তো আমি দিদাবাড়ি চলে এসেছি। আর আমি এসে আমার ভাইয়ের সাথে ফার্স্টে দেখা হয়ে গেছে। আর মা কোথায়?
এসে দেখি দিদা রান্না বসিয়ে দিয়েছে, আর এখন দিদা টমেটো কাটছে, পেঁয়াজ কাটছে।
বসিয়ে দিয়েছে, ডাল রান্না হচ্ছে। চ যাবি? তো আমি দিদা বাড়িতে চলে এসেছি আর এখন যাচ্ছি আমার ছোট্ট ভাইকে দেখতে। তো চলো যাই। জুতো পর, শিগগিরই চ, তুই চ। বলছে চ ব্যাং চ। টোটো লাগবে না তো, চ তুই চ আমার সাথে চ। এই টোটো যাবি না, দাদু চলে যাবে তো। চ। কিছু বলবি? কি বলবি?
বলবো।
কি বলবা বল।
রাস্তার মাঝখানে গাছ হয়েছে।
হ্যাঁ
বলবো, রাস্তার মাঝখানে গাছ হয়েছে বলবো।
রাস্তার মাঝখানে গাছ হয়েছে বলবা?
হ্যাঁ।
কোথায় গাছ হয়েছে রাস্তার মাঝখানে? তো দেখতে পাচ্ছি। এগুলো একটা সাইড দিয়ে গাছ হয়েছে, রাস্তার মাঝখানে কই? এখন তেল মাখছে, স্নান করবে। ওরে বাবারে, কারণ আমরা আমরা পাততে এসেছি, ঝোপের মধ্যে আমরা পাচ্ছি, আমরা আমরা পাচ্ছি। আরে দেখো একটা কদবেল গাছ, চোখে পড়েনি।
এই দে, এই দে।
ও এই যে একটা কদবেল,
আর ওই ভেতরে একটা,
এই একটাই আমার চোখে পড়েছে।
ওই দে।
কই?
এই দে। এই ফাঁক দেখা।
ও দুটো হয়েছে গাইস, এইদিকে দাঁড়াও দেখাচ্ছি।
এদিকে দেখাতে পারবি না।
নে। দেখতে পেয়েছিস দুটো মামা?
হ্যাঁ দুটো হয়েছে, আমি দুটো দেখেছি, কিন্তু ক্যামেরায় আসছে না দুটো।
তো কালী পুজো গিয়ে তারপর জগদ্ধাত্রী পুজো চলে গেল, তো তাও আমি ভিডিওটা ছাড়তে পারিনি। তো আজকে ভিডিওটা এডিট করতে বসেছি। তো চলো ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি, তোমরা কিন্তু সবাই দেখবে। আর ভিডিওটা কেমন হবে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
এদিকে সব গোছানো হয়ে গেছে, আর এখন সবাই আসবে, সবাইকে ফোঁটা দেওয়া হবে। তো আজকে ভাইফোঁটা উপলক্ষে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানটায় পায়েস রেঁধেছে, পায়েস রান্না করা হয়েছে। এখানটায় হচ্ছে ডাল। না
এদিকে মা মাংস রান্না করছে, আর মাংস আনলে মাই রান্না করে, কারণ আমার মার হাতের মাংস রান্না আমরা সবাই ভালোবাসি খেতে।
একটা কষা মাংস দাও, তাহলে বুঝতে পারবো কেমন টেস্ট।
A few minutes later.
এখন বাজে হচ্ছে দুপুর 2টো, আর সবার বাড়িতে ভাইফোঁটা হয়ে গেছে, এখন আমাদের বাড়িতে হয়নি। সব ঠাকুর বাসান থেকে এসে সব ঘুমাচ্ছে, এখন সব ডাকতে যাচ্ছি। চলো তোমাদের দেখাই কি অবস্থা, এরকম করলে হয়।
এখন মা ছোটো মামাকে হচ্ছে ফোঁটা দিচ্ছে, আর বড় মামা আরও 3-4টে মামাকে ফোঁটা দেওয়া মায়ের হয়ে গেছে। তো আমি আসতে দেরি হয়েছে বলে ভিডিও ক্লিপ নিতে পারিনি।
এই বাস।
তো আমি এখন ফোঁটা দিতে বসে গেছি, আর এখন আমি সব ভাই আর দাদাদের ফোঁটা দেব। তো ফার্স্টে আমি আমার দাদাকে ফোঁটা দিয়ে নিচ্ছি এখন। তো দাদাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর এখন দিচ্ছি হচ্ছে ভাইকে। তো প্রত্যেক বছর বড় যে দাদা আছে তাকে দেওয়ার পর ভাইদের দিই। তো এখন দাদাকে দেওয়া হয়ে গেছে, তারপর এখন দিচ্ছি ভাইকে ফোঁটা। আর এদিকে আমার বোন আমার দাদাকে ফোঁটা দিচ্ছে।
ওটা সরাতে হবে তো, ওই জন্য। কোথায় ঘুরে বেড়াচ্ছিস সূর্য তুই?
চলে আনতে গেছিলাম।
বিচুলি কি খাবি? তুই খাবি?
চলে এই যে ও কি ছোট লোক।
নমস্কার।
তো আমাদের সব দাদা ভাইদের ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর এখন সবাই খাবার খেতে বসে পড়েছে। এই যে সবাই খাচ্ছে। আর এই যে আমার মানু, মানু হচ্ছে এখনো 5 বছর পর ফোঁটা পাবে, তাই না সোনা?
বাবা এবার
তো তোরই ফটো উঠছে।
চলো তুমি হাত খাত। তো আমাদের সবার ভাইফোঁটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাবো হচ্ছে বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। ও মানুকে দেখা একটু, আমার সোনাটাকে। আমার মানু কই?
সাম্য।
আমার সাম্য, এটা আমার সাম্য, সাম্য। সোনা একটু হাসো, একটু হাসো।